সুপ্রভাত। মনটা খুব খারাপ হয়ে গেল। ভোর রাতে ঘুম থেকে উঠে একটা মেসেজ, মৃত্যু সংবাদ। আমার প্রিয় বন্ধু, my best friend of Jahangirnagar University, more than fifty years, Mister Lozenzo, Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এক নম্বর হলের অফিসের সামনে একজন সুদর্শন যুবক, দীর্ঘদেহী, যাকে আমি নায়ক রাজ বলে ডাকতাম, আমিনুর রহমান আমিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অত্যন্ত পরিচিত মুখ। প্রথম পরিচয় যখন হয়, হলের সামনেই হ্যান্ডশেক করে বলল, I am Mister Lozenzo. মাথায় একটি কাউবয় ক্যাপ পরা ছিল, হ্যাট, এবং চমকে উঠলাম আমি, আও, এত দীর্ঘদেহী, এত সুদর্শন, সত্যি সে মিস্টার লজেঞ্জো। ক্যাম্পাসে ঘুরে ঘুরে সবার সাথে সে এমন করে পরিচয় করছিল। একসময় বিশ্ববিদ্যালয়ে নাট্য প্রতিযোগিতায় উনিশশো চুয়াত্তর সালে প্রথম পুরস্কার পেয়েছিল। তখন আমাদের সেলিম ভাই, প্রিয় সেলিমাউদ্দিন স্যার, আমরা ভাই বলতাম সেলিম ভাই, তাকে নাটকের সাথে সম্পৃক্ত করে। হুমায়ুন ফরিদি যখন বিশ্ববিদ্যালয় নাট্য প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছিল, এই আমিনুর রহমান আমিন প্রথম পুরস্কার পেয়েছিল। চার বছর আমার রুমমেট ছিল।
গত কয়েকদিন আগেও ঢাকার গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতালের আইসিইউতে ছিল। তো আইসিইউতে থাকাকালীন তো কথা বলা যায়নি, শুধু আমি খবর নিয়েছি। আজ থেকে আরও প্রায় তিন বছর আগে হবে, ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সাথে তাকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। ওর কিডনিতে প্রবলেম হয়েছিল, প্রতি সপ্তাহে তিন দিন করে ডায়ালিসিস করাতো। তো আইসিইউতে থেকে তাকে যখন তার কেবিনে আনা হলো, সেখানে তার সাথে আমার লাস্ট কথা হয়েছিল। তাও বেশি কথা হয়নি, হাসপাতালেরই একজন কর্তৃপক্ষের মোবাইলে কথা হচ্ছিল লাইভ ভিডিওতে। ও খাচ্ছিল, জাস্ট আমাকে দেখেই মুচকি হেসে দিল। তো বললাম যে ঠিক আছে, খাওয়া শেষ করো, পরে কথা হবে। পরে আর কথা হয়নি। আমার স্ত্রী নাহারকে বললাম, সেও সপ্তাহে তিন দিন সেখানে ডায়ালিসিস করায়, সেও একদিন গিয়ে তাকে দেখে এসেছে। সে তখন ঘুমেছিল, বাট গণস্বাস্থ্য কেন্দ্র কর্তৃপক্ষকে আমি স্পেশাল কেয়ার নেয়ার জন্যে বলেছিলাম। তাকে তারা ভিআইপি ট্রিটমেন্ট দিত, সবাই অনেক ভালোবাসত, তার সেবা করত। তার মেয়ে সমালি সার্বক্ষণিক তার খবর নিত। সে প্রেম করে বিয়ে করেছিল, তার খালাতো বোন লিপির সাথে তার বিয়ে হয়েছিল। বিয়ের ঘটকালি আমি করেছিলাম, যদিও অনেক কাহিনী। চার বছর একজন রুমমেট বিশ্ববিদ্যালয়ে, সেও একজন প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল। আমরা দুইজনই মুক্তিযোদ্ধা ছিলাম। অনেক স্মৃতি, অনেক কথা, প্রাণে জাগে অনেক ব্যথা। অত তাড়াতাড়ি তাকে হারাবো আমি ভাবতেও পারি নাই। টেলিফোনে প্রায় আমরা ঝগড়া করতাম, দুষ্টামি করতাম, হালকা রসিকতা করতাম। সে অনেক ভালো কবিতা লিখত, তার কাব্যগ্রন্থও বেরিয়েছিল। নাটক থেকে তাকে নিয়ে যায় মোহাম্মদ মহসিন, চিত্র পরিচালক, সিনেমার জগতে। আল্লাহ মেহেরবান ছবিতে সে অভিনয় করেছিল এবং শুটিংয়ের সময় বেঙ্গল স্টুডিওতে আমাকে নিয়ে গিয়েছিল একদিন শাবানা, চিত্রনায়িকা শাবানা, শাবানার সাথে সে অভিনয় করছিল, সেদিন শুটিং ছিল।
শাবানা তখন প্রেগন্যান্ট ছিলেন। আমার সাথে পরিচয় করিয়ে দেওয়ার পর শাবানা আমাকে অনেক অনেক আদর করেছেন। শাবানা আমার সিনিয়র ছিলেন বয়সে। সত্যি আমিনের অনেক স্মৃতি, অনেক কথা। সে একবার আমাকে নতুন জীবন দিয়েছিল। কোনো এক মুজিববাদী গুন্ডা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসুর সহ সম্পাদক ছিল, মোকাদ্দেস নামক এক মুজিববাদী গুন্ডা পিস্তল নিয়ে আমাকে হত্যা করতে এসেছিল। কোনো অপরাধ ছিল না। আমার অপরাধ ছিল আমি জাসদ ছাত্রলীগের আহ্বায়ক ছিলাম। অথচ আমি কোনো খারাপ কাজ কোনো দিন জীবনেও কোনো মানুষকে মারি নেই, হত্যাও করি নাই। মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযুদ্ধের সংগঠক ছিলাম, কিন্তু হত্যা, রাহাজানি, মারামারি এসব আমি পছন্দ করতাম না। লেখাপড়া করে রাজনীতি করেছি এবং আমি সবসময় শান্তি কামনা করি। লাভ is power আমার মটো, আমার আদর্শ হলো প্রেম। প্রেম, প্রীতি, স্নেহ, মমতা দিয়ে মানুষকে ভালোবেসে তার মন জয় করা। আমার ইচ্ছা, আমার উদ্দেশ্য, আমার আদর্শের কথা লিখে বলে ভালোবাসা দিয়ে আমি উপস্থাপন করেছি। আমিন অত্যন্ত ভালো মনের ছিল এবং সেদিন সেও মুজিববাদী ছিল, কিন্তু সে গুন্ডা ছিল না, সন্ত্রাসী ছিল না। সেও শান্তিপ্রিয় একজন মানুষ ছিল, একজন মুক্ত মনা ছিল। আমাদের মনের অনেক মিল ছিল। পলিটিক্যাল আদর্শগত হয়তো কিছু অমিল ছিল, থাকলেও আমরা অনেক ভালো বন্ধু ছিলাম। এবং সেদিন যদি আমিন আমার রুমে না থাকতো, সেই দুরাচার মুজিববাদী গুন্ডা মোকাদ্দেস আমাকে হত্যা করত। এটা ওদের পার্টির ডিসিশন ছিল। পরে সে বলেছিল সেটা, আমিনও আমাকে বলেছিল, আমিনের কাছে সে বলেছিল যে শালা তুই রুমে কেন ছিলি, তুই না থাকলে তো তাকে মেরে ফেলতাম। যাক, অনেক কথা। তো আমি আমিনকে বলি সবসময়, আমার ছেলের সাথে পরিচয় করে দিয়েছি, আমার স্ত্রীর সাথে, আমার ছোট বউয়ের সাথে ওর টেলিফোনে সে কথা বলেছে। তাকে আমি বলেছিলাম যে আমাকে নূতন জীবন দিয়েছিল এই আমিনুর রহমান আমিন, আজ সে চলে গেল। শুনেছি আমার বন্ধু, আরেক বন্ধু, আমাদের ব্যাচমেট বশির, যে বশির আমিনের ছোটবেলার বন্ধু ছিল, চট্টগ্রামে ওরা একসাথে লেখাপড়া করতো, ইন্টারমিডিয়েট পাশ করেছে। ওরা দুইজনই জাহাঙ্গীরনগরে একসাথে ভর্তি হয়েছিল। আমিন কেমিস্ট্রিতে ভর্তি হয়েছিল, আমি জিওগ্রাফিতে, আর বশির ইকোনমিক্সে। বশিরের সাথে কিছুক্ষণ আগে কথা হলো।
সে যাবে তাকে দাফন করতে। বসিলা বুদ্ধিজীবী গোরস্থানে তাকে দাফন করা হবে। আজ ভোর চারটা পাঁচচল্লিশ মিনিটে সে বিদায় নিয়েছে, চিরবিদায়। গণস্বাস্থ্য কেন্দ্র ঢাকার নগর হাসপাতালে আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চিকিৎসাধীন অবস্থায়। সবাই আমার প্রিয় বন্ধু আমিনের বিদেহী আত্মার জন্যে মাগফেরাত কামনা করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমি সত্যিই ভেঙে পড়েছি, আমার অনেক মন খারাপ। এর মধ্যে আমার অনেক প্রিয়জনরা চলে গেছেন। আমার মা, বাবা, দুই বোন ছিল, দুই বোন করোনা চলাকালীন সময়ে চলে গেছেন চার মাসের মাথায়। আমার ইমিডিয়েট বড় ভাই দুই হাজার তিন সালে মারা গেছেন, আর আমার বড় ভাই গত বছর, আজ প্রায় চার মাস হবে, তাকে কেবা কারা ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিয়েছিল। তোমরা অনেকেই তাকে চিনো, ভাইরাল হয়ে গিয়েছিলেন তিনি, সেফুদার বড় ভাই সামুদা নামে। অনেক ইউটিউবাররা তার অনেকবার সাক্ষাৎকার নিয়েছিল। তিনি একজন রিটায়ার্ড হেডমাস্টার ছিলেন, অনেক বড় স্কলার ছিলেন। তিনবার তিনি চট্টগ্রাম ডিভিশনে বেস্ট হেডমাস্টার হিসেবে গোল্ড মেডেল পেয়েছিলেন। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা শামসুল হুদা মজুমদারের জন্য তোমরা দোয়া করবে। আমিনুর রহমান আমিন আমার অত্যন্ত প্রিয় বন্ধু, যেগুলো ভাষায় প্রকাশ করা যাবে না। তার সাথে এমন আমার জীবনের কোনো কথা নেই যা আমি শেয়ার করতাম না। সেও তার জীবনের সব কথা আমার সাথে শেয়ার করত। তার প্রিয়তমা স্ত্রী আমার ছোট বোন লিপি মারা যাওয়ার পর আমি চিৎকার করে কেঁদেছিলাম খবর পেয়ে। খবরটাও পেয়েছিলাম আমেরিকা থেকে আমার এক ক্লাসমেট, আমার বন্ধু দুলালের কাছ থেকে। আমিন, ভালো থেকো বন্ধু, শান্তিতে থেকো। তুমি একজন ভালো মনের মানুষ ছিলে, সৎ মানুষ ছিলে, যার অভাব এই পৃথিবীতে অনেক বেশি। পৃথিবীতে অনেক মানুষ আছে দেখতে মানুষের মতো, কিন্তু সত্যিকারের মানুষ কজন আছে?
সত্যি আমি মর্মাহত। সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও কিছুক্ষণ পর ক্লিনিকে যাব, অর্থোপেডির কাছে আজ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। গত সপ্তাহে সতেরোটা ইঞ্জেকশন দিয়েছে একবার, তার আগের সপ্তাহে পনেরোটা দিয়েছে। আমি জানি না আজ কয়টা ইঞ্জেকশন দেয়, এবং থেরাপিও চলছে। সবাই চলে যাব একদিন এ নশ্বর পৃথিবী ছেড়ে। কিসের এত লোভ, কিসের এত আশা, কিসের এত হিংসা বিদ্বেষ? ভুলে যাও সব কিছু। আসো আমরা বলি আমি তোমাকে ভালোবাসি, একে অপরকে বুকে জড়িয়ে ধরি। Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। আবারও বলছি, আমার প্রিয় বন্ধু আমিনের জন্যে সবাই যার যার মতো করে আশীর্বাদ করবে, উইশ করবে, দোয়া করবে, প্রার্থনা করবে। জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম। Love is power. আজ আমিন চলে গেছে, কাল আমিও চলে যাব। একদিন আমরা সবাই চলে যাব, কেউ থাকবো না এই পৃথিবীতে। কাজেই লোভ, হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি ভুলে আসুন একে অপরকে জড়িয়ে ধরি, বুকে নিয়ে বলি I love you, আমি তোমাকে ভালোবাসি।